এই মুহূর্তে নজর রাখতে হচ্ছে সাগরদিঘিতে। সাগরদিঘিতে সঞ্জীব দাসের জন্মদিনে রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা, চারাগাছ বিতরণ ও মানবিক উদ্যোগ অংশ নিল জনসাধারণ। সাগরদিঘির উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে এবং রক্তযোদ্ধা সঞ্জীব দাসের পরিচালনায় সাগরদিঘি SN high school মাঠে এক ব্যতিক্রমী ও মানবিক কর্মসূচির আয়োজন করা হয়। সঞ্জীব দাসের জন্মদিন উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে একদিকে যেমন রক্তদান শিবির অনুষ্ঠিত হয়, তেমনি বিনামূল্যে চক্ষু পরীক্ষা, রক্তের গ্রুপ নির্ণয় এবং বস্ত্র বিতরণ, পরিবেশ বান্ধব উদ্যোগ হিসাবে চারাগাছ বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সোশ্যাল মিডিয়ায় পরিচিত প্রতিবাদী কণ্ঠস্বর সুপরিচিত স্বপ্না ভাদুরী। এছাড়াও স্থানীয় সমাজসেবী, স্বেচ্ছাসেবী সংগঠন সভাপতি ও বিশিষ্ট ব্যক্তিবর্গরা অনুষ্ঠানে উপস্থিত থেকে এই মহতী কর্মসূচিকে সমর্থক জানান। এই অনুষ্ঠানে সমাজের বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য গুণীজনদের সংবর্ধনা দেওয়া হয়, পাশাপাশি সাংবাদিকদের সম্মান জানানো হয় তাদের নিরলস প্রচেষ্টার জন্য। অনুষ্ঠানের সামগ্রিক ব্যবস্থাপনা দায়িত্বে ছিলেন সঞ্জীব দাস নিজেই, যার নেতৃত্বে দিনভর এক উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে সম্পূর্ণ হয় এই মহতী উদ্যোগ। স্থানীয় মানুষদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং উদ্যোক্তাদের আন্তরিক প্রচেষ্টা এই আয়োজন হয়ে উঠেছে সাগরদিঘির জন্য এক অনন্য দৃষ্টান্ত উদাহরণ।
আজকে সাগরদিঘি উইনার মেগা কর্মসূচি পালন করলাম, যার মধ্যে ছিল রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, চক্ষু পরীক্ষা, গুণীজন সম্মাননা এবং বস্ত্র বিতরণ ও স্বেচ্ছাসেবী সম্মাননা।
কি কারণে?
আজকে আমার জন্মদিন, সে উপলক্ষে এই কর্মসূচিটা রেখেছিলাম।
কেন জন্মদিনে এই কর্মসূচি কেন?
দেখুন, আজ থেকে প্রায় 5 বছর আগে শুরু করেছিলাম সাগরদিঘির বুকে যে না, জন্মদিন উপলক্ষে কোনো আত্মীয় স্বজনদেরকে ভুলভোজন নয়, তার বদলে আমি সামাজিক কর্মকাণ্ড দিয়েই আমি শুরু করেছিলাম আমার জন্মদিন পালন। আমি সাগরদিঘি উইনার ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস।
সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের যে সম্পাদক, আমাদের সকলের পরিচিত মুখ, আমাদের সকলের সিনিয়র ভাই, খুব ভালো কাজ করে, সেবামূলক কাজ করে এবং সবুজ সমাজ তৈরি করার প্রত্যেকটা টাইমে সে ছুটে বেড়ায় এবং প্রত্যেকের কাছে চারা গাছ পৌঁছে দেয় এবং প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেয় যারা অসহায় মানুষ। আমাদের সিনিয়র ভাই সঞ্জীব দাস ভাইয়ের জন্মদিন উপলক্ষে আজকে মেগা কর্মসূচি ছিল, যে মেগা কর্মসূচিতে বস্ত্র বিতরণের অনুষ্ঠান করা হয়েছে, রক্তদানের অনুষ্ঠান করা হয়েছে এবং চক্ষু পরীক্ষার অনুষ্ঠান করা হয়েছে এবং চারা গাছ বিতরণের অনুষ্ঠান করা হয়েছে। তো যাই হোক, আমি একটা কথাই বলবো যে এই মঞ্চটা এত সুন্দর একটা মঞ্চ, আমি যেখানে দাঁড়িয়ে কথা বললাম, সত্যি খুব ভালো লাগে, কারণ অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, সবুজ সমাজ তৈরি করা এবং মানুষের মানুষের পাশে সহযোগিতা করা, এইটা অনেকের মনের মধ্যে চিন্তা ভাবনা থাকে না। কিন্তু মুর্শিদাবাদ জেলায় এখন 1 নম্বর টপে রয়েছে মুর্শিদাবাদ, মানে সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের মানে কাজ, মানে তাদের ভালোবাসা, তাদের মানে যে প্রিপারেশন, তাদের যে সুন্দর একটা মানে প্রোগ্রেস, যে প্রোগ্রামগুলো তারা করে, সত্যি মানুষের হৃদয় ছুঁয়ে যায়। এবং এই সাগরদিঘি বিধানসভার যিনি এমএলএ সাহেব রয়েছেন, জনাব আমাদের বাইরন স্যার মহাশয়, উনিও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। উনি এখানে এসে কিছু বক্তব্য রেখেছেন, তার জন্য আমরা সবাই খুশি এবং আনন্দিত। আর আমি মনে করি যে সব থেকে সেরা অনুষ্ঠান যদি কোনো মঞ্চ হয়ে থাকে, সেটা এই ধরনের, মানে সমাজ কল্যাণের জন্য যারা কাজ করে, এই অনুষ্ঠানগুলো সেরা হয় আমি মনে করি।
আজকে আমাদের <clears throat> সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে মেগা কর্মসূচি, একসঙ্গে কয়েকটি কর্মসূচি নেওয়া হয়েছে। রক্তদান শিবির, চারাগাছ বিতরণ, চক্ষু পরীক্ষা শিবির, এই ধরনের প্রোগ্রাম নেওয়া হয়েছে। আজকে মূলত যে বিষয়টাকে সামনে রেখে এই প্রোগ্রাম চলছে, সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস, তার জন্মদিন উপলক্ষে এই মেগা কর্মসূচি নেওয়া হয়েছে। আমাদের এখানে দুটি ব্লাড ব্যাংক ছিল, লালবাগ ব্লাড ব্যাংক এবং সাগরদিঘি ব্লাড ব্যাংক। লালবাগ ব্লাড ব্যাংকে আমাদের কিট নেওয়া হয়েছিল 50টি, ইতিমধ্যে সেটা সম্পূর্ণ হয়েছে এবং বাকি আমাদের সাগরদিঘি ব্লাড ব্যাংক নেবে, সেখানেও মোটামুটি 50-এর প্রায় কাছাকাছি হয়ে যাবে। প্রায় 100-র উপর আমাদের রক্তদাতা আজকে রক্তদান করবে, এটা আমরা আশা করছি। আমরা চারা গাছ বিতরণ করছি। আমরা সবাই অবগত আছি যে যে বিশ্ব উষ্ণায়ন চলছে, এই বিশ্ব উষ্ণায়নকে আমাদের কন্ট্রোলের মধ্যে রাখতে হলে আমরা প্রযুক্তির ব্যবহার যাই করি না কেন, এসি, কুলার যাই করি না কেন, এই বিশ্ব উষ্ণায়নকে একমাত্র নিয়ন্ত্রণ করা সম্ভব গাছ। প্রচুর পরিমাণে আমাদের গাছ লাগাতে হবে। এক কথায় গোটা পৃথিবীকে সবুজায়ন করে দিতে হবে। এই উদ্দেশ্যেই আমরা চারা গাছ বিতরণ করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুমন শরীফ।